আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি দৃশ্য দেখাবো, আপনারা সবাই ভিডিওটা জুড়ে থাকেন। আপনারা দেখলে অবাক হবেন এবং সবার প্রিয় একটি জিনিস দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন। আমি এখন মদিনা থেকে ভিডিও ধারণ করছি। আমি দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফটি দেখাতে যাচ্ছি। দেখা যাচ্ছে সবুজ গম্বুজটি। আমার আপনার সবার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলমানদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা যদি কেউ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা সহ ছবি তুলতে চান, তাহলে 369 নাম্বার গেটে দাঁড়িয়ে ফটো শুট করবেন, ইনশাআল্লাহ খুবই সুন্দর দেখাবে। মসজিদুল নববী সহ চমৎকার দৃশ্য ফুটে উঠবে এইখান থেকে ফটো উঠালে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। এখন রাত, রাতের দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকেন। প্রিয় মদিনা শরীফ, হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা এই রোজার মাসে সবাই একই সাথে হজ করছে এবং মদিনা শহরে ঘুরতেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাচ্ছে। আপনারা সবাই মন থেকে প্রাণ থেকে দোয়া করবেন, যারা এখনো মদিনায় আসতে পারেন নাই, মদিনায় নবীজিকে সরাসরি সালাম দিতে পারেন নাই, তারা অবশ্যই সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আপনাকে কবুল করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে আসার তৌফিক দান করে। আমি এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখন আপনারা যেই দেখতে পাচ্ছেন, ওটা সামনের দিকে হচ্ছে জান্নাতুল বাকি, হাজার হাজার সাহাবীদের কবর। প্রত্যেকটা সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। জান্নাতুল বাকিতে প্রবেশ করতে পারবেন শুধুমাত্র পুরুষ, এবং এটা হচ্ছে ফজরের পরপর আপনারা প্রবেশ করতে পারবেন এবং আসরের পরপর প্রবেশ করতে পারবেন। মহিলাদের জন্য দোয়া করার জন্য আলাদা একটা স্থান রয়েছে। আমি আপনাদেরকে ওই যে সিঁড়িটা দেখতেছেন, এটার মধ্যে দাঁড়িয়ে তারা দোয়া করতে পারবে। আর এই যে দেখেন গেট নাম্বারটি সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, 363 নাম্বার গেট দিয়ে সোজা চলে আসবেন। এই সিঁড়ি দিয়ে উঠে জান্নাতুল বাকির মধ্যে প্রবেশ করবেন। হাজার হাজার কবর রয়েছে সাহাবীদের, এবং যারা কিনা সৌভাগ্যবান তারা এখানে মৃত্যুবরণ করলে কিন্তু এখানেই কবর দেওয়া হয়। তো আপনারা যারা এখনো আসেন নাই, আসার চেষ্টা করুন, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করুন, আল্লাহ যাতে আপনাদেরকে কবুল আর মঞ্জুর করে এবং খুব দ্রুত এই মদিনা শরীফ দেখার তৌফিক দান করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত মদিনার বিভিন্ন বিষয় নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম।